আরে ম্যাডাম, আপনি ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমরা ছিনতাইকারী না। এই নিন আপনার ব্যাগ, এইটা আমাদেরই বাড়ি। আমি বাড়িতে ঢুকতেছিলাম, আপনি ব্যাগটা চ্যাঙ্গা দিচ্ছেন। ভয় ভয় পাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পারছেন?
না মানে আজকালকার দিনে এগুলো হয় তো, আমি ভাবছি আপনারা ছিনতাইকারী, এই জন্য ভয় পাই এই কাজটা করছি। আচ্ছা ঠিক আছে,
না না, ভয় পাওয়ার কোনো দরকার নেই, এটা আমাদেরই বাসা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোস্ত তাহলে যা। আরে পাগলা শোন, ওই ব্যাগের মধ্যে বুঝছিস চারটা টাকার বান্ডিল ছিল আর দুইটা মোবাইল ছিল। দুইটা মোবাইলের দাম কম করে হলেও এক লাখ টাকা, চারটা টাকার বান্ডিল মনে করছে দুই লাখ টাকা, মোট তিন লাখ টাকা।
তিন লাখ টাকা?
হ্যাঁ।
আরে এগুলো দিয়ে দিলি নাকি?
না না, ওগুলো ভিতরে আমি রেখে আসছি। তুই এক কাজ কর, তুই এখানে থাক, আমি ওগুলো নিয়ে আসি।
যা যা যা, নিয়ে নিয়ে। কিরে কিরে, আনছিস আনছিস? হ্যাঁ,
না রে দোস্ত, আনতে পারি নাই
আনতে পারিস না মানে? ওগুলো কই?
ওগুলো ওই ভিতরে, মানে ওগুলো যে দেখি যে একজন লোকের হাতে, মনে হচ্ছে এই বাড়ি দিয়ে কেউ হবে ওই লোকটার হাতে। তাহলে এখন কি করব? যদি ওগুলো আনতে গিয়ে ধরা পড়ে যায় তাহলে?
আরে থাম, ধরা তো পড়া যাবে না, ঠিক আছে? এক কাজ করি, ওইগুলো আমি নিয়ে আসি, ঠিক আছে? তুই জায়গায় দাঁড়া।
তুই যাবি?
হ্যাঁ আমি যাই, দেখ কেউ কেউ আনতে হয়, ঠিক আছে?
ঠিক আছে যা।
দাঁড়া থাক।
আরে আমার মোবাইল, আমার টাকা।
ভাইজান, ওই টাকা আর মোবাইল এইগুলো আমার।
এগুলো আপনার?
হ্যাঁ
আসলে এই জায়গায় রাখা রয়েছে তো, আমি আরো ভাবতেছি কার না কার। ওই যে এই মোবাইলগুলো আপনার না?
হ্যাঁ ভাই, এই টাকাও আর মোবাইল এই দুটাই আমার।
ও, ভুল করে রেখে গেছেন নাকি?
হ্যাঁ ভুল করে রেখে গেছিলাম, এই তো এখন নিতে আসলাম।
ও, আসলে এই মোবাইলটা ভেঙে গেছে। এই মোবাইলটা পড়ে গেছিল নাকি?
কি বলতেছেন, মোবাইলটা ফেটে গেছে?
হ্যাঁ।
তাহলে মনে পড়ে গেছে, পড়ে যাওয়াতে ফেটে গেছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, এই মোবাইল যদি আপনার হয়, হ্যাঁ, এই মোবাইলের ওই যে পিন নাম্বারটা বলেন তো একটু খুলে দেখি।
এ মানে ভাই বলি কি, এই ফোনটা তো আমার বন্ধুর, ঠিক আছে? আমার বন্ধু এই পিনকোড জানে, আমি তো জানি না।
ও আচ্ছা, আমার কাছে তো গড়বড় মনে হচ্ছে। আমি একটা কাজ করি, আমি পুলিশের কাছে ফোন দিই। হ্যাঁ, পুলিশই তো আসল মালিক বের করবে, আমি তো আপনার কাছে দিব না। হ্যাঁ,
আরে বাঁচতে হলে পালা পালা, পুলিশে ফোন দিতেছে তারা।
পুলিশে ফোন ভাগ। টান দে, টান দে, টান দে।
কি ব্যাপার স্যার, আপনি এখানে? ভালোই হয়েছে আপনাকে পেয়ে গেছি। স্যার, এই জায়গা থেকে আমার ফোন আর টাকা হারাইছি। এই যে ব্যাগের মধ্যে ফোন আর টাকা ছিল, এই বাড়ির ভিতরে আমি দিয়েছিলাম, এখান থেকে হারাই গেছে।
ও আচ্ছা, তার মানে টাকাগুলো আপনার?
জি স্যার, টাকার ফোন আমার স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ির ভিতর চলেন, চলুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলুন।
এই এদিকে
আরে হ্যাঁ, পুলিশ সাহেব চলে আসছেন।
এদিকে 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 দেখুন তো ম্যাডাম এগুলো।
এই যে,
হ্যাঁ এই তো, এইগুলো তো আমার টাকা আর আমার ফোন। হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। কি তার মানে আপনি আমার টাকার ফোন চুরি করছেন? হ্যাঁ।
আরে না না ম্যাডাম, আপনার ভুল হচ্ছে।
এই চুপ, একটা কানের নিচে মারবো, ভুল হচ্ছে না?
আরে
টাকা চুরি করছিস, দুইটা ফোন চুরি করছিস কেন? হ্যাঁ
আরে না, এই বাসা আমার, এগুলো আমার বাসার উঠোনের ভিতরে রাখা ছিল। আমি আরো আপনাকে কল দিলাম যে অন্য একটা ছেলে এসে এগুলো চাইতেছিল, এগুলো আমি জানি না তো।
না না স্যার, এখানে দুইটা ছেলে ছিল, ওরা বলছিল যে এই বাড়িটা ওদের। তার মানে স্যার এরা আর ওরা একই লোক, এরা চোরাই দলের সদস্য, আমার ফোন আর টাকা চুরি করছে।
না না স্যার, বিশ্বাস করেন স্যার, আসলে এই বাসা আমার, আমি জানিও না এগুলো ওনার।
এই চুপ, অনেক হয়েছে। এর আগে দুটো ছেলে আসছিল, ওরাও বলছে এ বাসা ওনার, তুইও বলতেছিস না? তার মানে তোদের তিনটার মধ্যে ঝামেলা আছে। আর দুটা কই কয় বল।
স্যার আমি ওই দুইজনকে চিনি না স্যার। একটা ছেলে আমার কাছে এসে বলছিল এই মোবাইল নাকি তার, টাকা তার। স্যার আমি দেই না, আপনাকে কল দিছি, আর আপনি কি না এখন আমাকে ধরতেছেন।
এই অনেক হয়েছে, থানায় নিয়ে ডান্ডা দিলে না সব বের হবে, কাকে চিনিস কাকে চিনিস না।
না না স্যার, মিথ্যা কথা বলতেছে।
চল
স্যার
হ্যাঁ স্যার, নিয়ে চলুন স্যার,
এই চল আয়।
স্যার।
নিয়ে চলুন।